জন্য নয়, রাজনৈতিক কোনো খুশি করার জন্য নয়, দুনিয়াবি কোনো দলের নেতাকে খুশি করার জন্য নয়। বিশ্বের আমরা বাংলার প্রান্তরে আমরা মুসলমান, আর বিশ্বের জমিনে ফিলিস্তিনের জমিনে মুসলমানরা মার খাচ্ছে, আমার ভাই মার খাচ্ছে, ইন্ডিয়ার জমিন আমার মুসলিম ভাই মার খাচ্ছে। ওই মুসলিম হওয়ার তাগিদে আমরা আজকে এসেছি। আগামীকালের সমাবেশকে সফল করব মুসলমান হয়ে, কথা বলুন ঠিক কি? আমি আপামর মুসলমান জনতাকে আহ্বান করব, আপনাদের শরীরে যদি বিন্দু মাত্র যদি মুসলমানিত্ব থাকে, আপনারা যদি মুসলমান হিসেবে যদি হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আগামীকালকের প্রোগ্রামকে, সমাবেশকে বাধা না দিয়ে কোনো প্রকার বাধা বিপত্তি না করে সফল করার জন্য আপনারা এগিয়ে আসবেন। আপনারা আজকেরা যারা এখানে চলে এসেছেন, আগামীকাল যারা আসবে, আমরা সকলের জন্য আমরা এখানে উপস্থিত থাকব। এবং আগামীকাল যারা আসবে, পথের মধ্যে যারা রয়েছে, আমরা যেন চেষ্টা করব কোনো ধরনের বিভ্রান্তি না করে সবাই সবান্ধবে যেন উপস্থিত হয়ে আমরা আগামীকালের সমাবেশ যেন সফল করতে পারি। কথা বলুন ঠিক কিনা? আমরা সবাই থাকবো তো ইনশাআল্লাহ। সবাই বাধা আসুক, বিপত্তি আসুক, হুসাইনি মুসলমান আমরা সবাই এক হয়ে আমরা অবশ্যই অবশ্যই আগামীকাল নারায়ে রিসালাতের স্লোগানে রাজধানীর ভোগ প্রকম্পিত হবে। কথা বলুন ঠিক কিনা? এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় সুন্নি জনতা,
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন, শাহজালালের হাতিয়ার, কারবালার হাতিয়ার, নারায়ে রিসালাত।
প্রিয় সুন্নি ভাইয়েরা, আপনাদের কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সমাবেশ ঢাকার যে কোনো জায়গা হোক আমরা থাকবো তো ইনশাআল্লাহ। সেটা সোহরাওয়ার্দী উদ্যানে হোক, গোলাপবাগে গোলাপবাগে হোক, প্রেস ক্লাবে হোক, আমরা সারা ঢাকা শহরকে সমাবেশ করবো ইনশাআল্লাহ। আমরা কি পিছপা হাঁটবো? আমরা কি পিছিয়ে চলে যাওয়ার মতো জাতি? ইনশাআল্লাহ এই ঢাকা শহর আমরা সমাবেশ করবোই করবো ইনশাআল্লাহ।